যে কারণে গ্রেপ্তার হলেন ইসকনের নেতা প্রভু চিন্ময় কৃষ্ণ। অভিযোগের রিকুইজিশনের ভিডিওতে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে হেফাজতে নিয়েছেন মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার বিকেলে বাংলাদেশ পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখা ডিবি তাকে গ্রেপ্তার করে। চিন্ময় ব্রহ্মচারী গ্রেপ্তারে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ক্ষোভ। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী গ্রেপ্তারের ক্ষোভ প্রকাশ করেছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। সোমবার মনীন্দ্র কুমার নাথের স্বাক্ষরিত এক বিবৃতিতে এই ক্ষোভ প্রকাশ করেন ঐক্য পরিষদের সভাপতিত্ব উষাতন তালুকদার, প্রফেসর ডক্টর নিমচন্দ্র ভৌমিক ও নির্মল রোজারিও এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনীন্দ্র কুমার নাথ। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি উষাতন তালুকদার, প্রফেসর মোহাম্মদ নিমচন্দ্র ভৌমিক ও নির্মল রোজিওর এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনীন্দ্র কুমার নাথ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র প্রভু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে আজকাল সোমবার বিকেলে ঢাকা বিমানবন্দর এলাকা থেকে ডিবি পুলিশ কর্তৃক গ্রেপ্তারের তীব্র নিন্দা এই প্রতিবাদ জানিয়েছেন। এতে আরও বলা হয়, নেতৃবৃন্দ অভিমত প্রকাশ করে যে এই গ্রেপ্তারের ফলে কত প্রকার স্বাধীন ও মানবাধিকার প্রশ্ন বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তি বিশ্বে ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সঙ্গে অনতিবিলম্বে প্রভু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে জাতীয় স্বার্থে আশু মুক্তির দাবি জানিয়েছেন। ইসকনের নেতা চিন্ময়কে গ্রেপ্তারের বিষয়ে যা জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রাম হাটহাজারীর পুণ্ডরীক ধামের অধ্যক্ষ প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে বাংলাদেশ পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখা ডিবি সদস্য তাকে গ্রেপ্তার করেন। এই বিষয়ে রাতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে চিন্ময় দাসকে গ্রেপ্তারের বিষয়ে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শরীফুল আলম। তিনি বলেন, চিন্ময় দাস আটক হয়েছে বলে আমরা জানি।
ওনার নামে কোতোয়ালি থানায় একটি মামলা রয়েছে। এই বিষয়ে ডিএমপি কমিশনার আপনাদেরকে জানাবেন। এর আগে কাল বিকাল ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে বাংলাদেশ পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখার ডিবি সদস্য তাকে গ্রেপ্তার করেন। এদিকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের প্রতিবাদে রাজধানী শাহবাগে বিক্ষোভ করছে তার অনুসারীরা। অন্যদিকে ডিবির কার্যালয়ে গেলেন ধর্মীয় নেতারা। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণের গ্রেপ্তারে যে বিবৃতি দিলেন নানক। সনাতনী ধর্মাবলম্বীদের নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদে জানিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক। সোমবার এক বিবৃতিতে তিনি এই নিন্দা জানান। এ সময়ে অনতিবিলম্বে তার মুক্তির দাবি করেন তিনি। বিবৃতিতে তিনি বলেন, ১৯৭১ সালে সুমহান মুক্তিযুদ্ধের এদেশের জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী ও পেশা নির্বিশেষে সকল মানুষ অংশগ্রহণ করেছিল। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্মিলিত রক্তের স্রোতধারায় বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয় ঘটে। স্বাধীন সংগ্রামে সনাতন ধর্মাবলম্বীদের অংশগ্রহণ ও ত্যাগ অনস্বীকার্য। সেই মহান মুক্তিযোদ্ধার চেতনার আলোকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ধর্মনিরপেক্ষ ও অসাম্প্রদায়িক দেশ গড়ে তোলেন। জাতির পিতার হত্যার পর মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষায় বাংলাদেশের কক্ষচ্যুতি ঘটলেও তার সুযোগ্য কন্যা শেখ হাসিনার হাত ধরে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির এক অন্য উদাহরণ এবং শান্তির আবাস হিসেবে রূপ লাভ করে। কিন্তু সম্প্রীতির সেই বাংলাদেশ আজ হুমকির সম্মুখী। বলা হয়, অবৈধ ও অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী ফ্যাসিস্ট ইউনূস গং বাংলাদেশকে সাম্প্রদায়িক সংহতির জনপদে পরিণত করেছে। অগণতান্ত্রিক এই সরকার দায়িত্বে নেওয়ার পর সকলের টুপি পরা টুটি চেপে ধরার চেষ্টা করেছেন। রাজনৈতিক মতের পাশাপাশি ধর্মীয় বিশ্বাস ও মত প্রকাশ এবং আচার অনুষ্ঠানের উপরে এক অলিখিত নিষেধাজ্ঞা আরোপ করেছেন। কোনো সম্প্রদায়ের মানুষ জীবনে আজ বাংলাদেশে নিরাপদ নয়। সর্বত্র সাম্প্রদায়িকতার বিষবাষ্প ছড়ানো হচ্ছে।